চন্দননগরের জগদ্ধাত্রী পুজো এবার চমকে ভরা। মণ্ডপ, আলো, প্রতিমা থেকে প্রতিমা সাজ সবেতেই থাকবে নতুন চমক। পুজোর দিন বাড়ছে, সংখ্যাও বাড়ছে গতবারের তুলনায়। শুক্রবার চন্দননগর সেন্ট্রাল কমিটির সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন কমিটির চেয়ারম্যান নিমাইচন্দ্র দাস, সভাপতি শ্যামল কুমার ঘোষ, সম্পাদক শুভজিৎ সাউ, যুগ্ম সম্পাদক অমিত পাল ও দেবব্রত বিশ্বাস, কার্যকরী সভাপতি জয়দীপ ভট্টাচার্য, ওম প্রকাশ চৌধুরী, মানব দাস সহ অন্যান্যরা। আগামী সাতাশে অক্টোবর ষষ্ঠী থেকে শুরু হচ্ছে জগদ্ধাত্রী আরাধনা। পয়লা নভেম্বর অনুষ্ঠিত হবে জগদ্ধাত্রী শোভাযাত্রা। চন্দননগর, মানকুণ্ডু এবং ভদ্রেশ্বর মিলিয়ে গত বছর চন্দননগর কেন্দ্রীয় কমিটির অধীনে পুজো কমিটির সংখ্যা ছিল একশো সাতাত্তরটি। এবছর আরও তিনটে বারোয়ারি নতুন সংযোজন হয়ে পুজো কমিটির সংখ্যা দাঁড়ালো একশো আশি। চন্দননগর থানা এলাকায় রয়েছে একশো তেত্রিশটি এবং ভদ্রেশ্বর থানা এলাকায় রয়েছে সাতচল্লিশটি পুজো। এর মধ্যে জয়ন্তী বর্ষের পুজো রয়েছে দশটি এবং প্রাক জয়ন্তী বর্ষের পুজো রয়েছে এগারোটি। শোভাযাত্রাতেও প্রতি বছরের মতো এবছরে থাকবে নতুন নতুন চমক। এবছর মোট সত্তরটি পুজো কমিটি অংশগ্রহণ করবে জগদ্ধাত্রী শোভাযাত্রায়। মোট লরির সংখ্যা থাকছে দুশো পঁয়তাল্লিশটি। চন্দননগর থানা এলাকার ছাপ্পান্নটি পুজো কমিটি এবং ভদ্রেশ্বর থানা এলাকার চোদ্দটি পুজো কমিটি অংশগ্রহণ করবে এই শোভাযাত্রায়। জগদ্ধাত্রী প্রতিমা নিরঞ্জন হবে রানীঘাট সহ চন্দননগর ও ভদ্রেশ্বরের মোট চোদ্দটি গঙ্গার ঘাটে। এদিন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জগদ্ধাত্রী পুজোর গাইড ম্যাপও প্রকাশ করা হয়।
আমরা দেখুন সাতাশ তারিখ থেকে পুজো আরম্ভ হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, ষষ্ঠী সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, ঠিক আছে? আর একত্রিশ তারিখে মানে ওই দশমীর দিনও বা একটা দুদিন দশমী বা নবমীর দুদিন ধরে দশমী করছে, তারপরে ওই জন্য একটা দিন এক্সট্রা নিয়ে আপনার এক তারিখে ভাসান।
চন্দননগরের অনেকগুলি রাস্তা খারাপ ছিল, যেটা আমরা পৌর নিগমকে জানিয়েছিলাম। বৃষ্টির জন্য কাজ শুরু হতে অনেক দেরি হয়েছে, কিন্তু কাজ চলছে দ্রুত গতিতে। কাজগুলি আমরাও দেখছি পূজার যত তাড়াতাড়ি সম্ভব যাতে শেষ হয় এবং পূজা কমিটিগুলিও যাতে তাদের বাঁশ পোতার কাজ করতে পারে, সেই ব্যাপারে আমরা পৌরসভাকে জানিয়েছি, কাজও চলছে।
চন্দননগর থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Omkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.